দেখুন কিভাবে দুধ বিক্রি করতে হয় বাজারে। আমরা দুধ বিক্রি করার চেষ্টা করছি। এখানে দুধ বিক্রি করার চেষ্টা করছি দোকানের পাশে বসে।
লম্বা 80 টাকা নিতে
দেখতেই পাচ্ছেন দুধ বিক্রি করার জন্য বসে আছে।
যাওয়া নিয়ে
দেখতেই পাচ্ছেন দুধ বিক্রি করার জন্য বসে আছে।
এ দুধের কত করে দিছে?
এই পট দিয়ে দুধ মাপা হয় শ হিসাব, পোয়া হিসাবে। আজের এক পা, এইটা হচ্ছে দুধের দেশ গ্রামের বাসা। আজের এক পা, আধা কেজি, আড়াইশের শের, এখানে শের দিয়ে পরিমাপ করা হয়, আর আমরা বলি লিটার বা কেজি। ও রূপসী মাইয়া তোর বাড়ি কনে গো? খাঁটি গরু। ও রূপসী মাইয়া তোর কলসির ভিতরে কি? খাঁটি গরুর দুধ বেচতে এনেছি, দে না একটু খাই, দামটা একটু দে না একটু খাই, দামটা আগে চাই। খাঁটি দুধ পানি মিশিয়েছি। ও রূপসী মাইয়া তোর কলসির ভিতরে কি? খাঁটি গরুর দুধ বেচতে এনেছি, আর দে না একটু খাই, দামটা আগে চাই। তোদের মতো বিড়িখোরদের চিনে রেখেছি।
আগুটলে ভরা কিছু
ওই হাইকেল লেগে আপনার বিস্তার। ও রূপসী মাইয়া তোর কলসির ভিতরে কি? খাঁটি গরুর দুধ বেচতে এনেছি, দিন একটু খাই, দামটা আগে চাই। তোদের মতো বিড়িখোরদের তোর দুধেতে আছে জাদু, দুধেতে পানি, তোর দুধেতে তারা দিয়েছে।
আমার সবার লই এবার আমি পারলে।
তো রূপসী বাংলা, রূপসী বাঞ্ছারামপুর সামির মামার পেজটাকে ফলো করবেন, সামির মামার সাথে থাকবেন। আলামিন দ্বীপ আমার ইউটিউব চ্যানেল, ফাহিম চৌধুরী আমার ফেসবুক পেজ, ফেসবুক অ্যাকাউন্ট। আর আলামিন ব্রাইটস্টোন এই নামে যদি কেউ আপনাকে মেসেজ করে, খারাপ কথা বলে, তাদেরকে আপনি ব্লক মেরে দিবেন। ব্রাইটনেস আলামিন নামে আমার কোনো ফেসবুক আইডি বা অ্যাকাউন্ট নেই, তাদেরকে ব্লক মেরে দিবেন। রূপসী বাংলা পেজটাকে ফলো করবেন, সাথে থাকবেন, পাশে পাবেন ইনশাল্লাহ।